ভিউয়ার্স, নারায়ণগঞ্জ রূপগঞ্জের জিন্দা পার্ক থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে জিন্দা পার্কের অন্যতম একটি সুন্দর জায়গা। বিস্তৃত একটি এলাকা জুড়ে হচ্ছে এই জিন্দা পার্ক। দেখতেই পাচ্ছেন চারপাশে হচ্ছে পানির ফোয়ারা, আর পানির ফোয়ারার ওপরে অর্থাৎ মাটিতে আমাদের স্থলভাগে প্রচুর গাছগাছালি দেখা যাচ্ছে। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে গাছগুলো অনেকটাই প্রাণবন্ত হয়ে উঠেছে। জিন্দা পার্কে আসলে যতগুলো জায়গা রয়েছে তার মধ্যে সবচাইতে ভালো লাগে আমার এই জায়গাটিতে আসলে। একদম এই যে ড্রাম ড্রাম করে একটি রাস্তা বানানো হয়েছে ড্রাম দিয়ে, একদম মাঝখানে যাওয়া যায়, মাঝখান থেকে এর পার্কের চারপাশের দৃশ্য অবলোকন করা যায়। চলে আসলাম এবং এখানে কিন্তু একটি ছাউনিও দেখা যাচ্ছে। এই ছাউনিতে বসে সবাই বৃষ্টিকে উপভোগ করতে পারবেন। চারপাশে পানির ফোয়ারা। আসলে আমাদের হাতের নিকটেই অনেক অনেক সুন্দর জায়গা রয়েছে, চাইলেই আমরা এখান থেকে ঘুরে যেতে পারি। তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গাটিতে কিভাবে আসতে পারেন আমি সেটি বলে দিচ্ছি। আপনাকে রাজধানী ঢাকার যে কুড়িল বিশ্ব রোড রয়েছে, কুড়িল বিশ্ব রোড থেকে রেল ক্রসিং করে ওখানে হচ্ছে বিআরটিসি বাস পাওয়া যায়। বিআরটিসি বাসে আপনার 50 টাকা ভাড়া নেবে। কাঞ্চন ব্রিজের কথা বললে ওরা নামিয়ে দিবে। আর সেই কাঞ্চন ব্রিজ থেকে একটি অটোরিকশা নেবেন, 100 বা 150 টাকা নেবে রিজার্ভ, তারা এই পার্কে নিয়ে আসবে এবং সবাই এই পার্কটি চিনে। আরেকটি বিষয়, এখানে প্রবেশ ফি 100 টাকা। আর দেখা যাচ্ছে যে ছুটির দিনগুলোতে সম্ভবত 150 টাকা করে নেয়, কিন্তু এমনিতে অন্যান্য দিন যেমন আজকে বৃহস্পতিবার এসেছি 100 টাকা লিখেছে। দেখেন জায়গাটা কতটা সুন্দর।
ভালো লাগে আমার, মানে জিন্দা পার্ক অনেক বড় একটা এরিয়া জুড়ে, কিন্তু পানির মাঝখানের এই জায়গাটি আমার কাছে সবচাইতে সুন্দর মনে হয়।